সৌদি আরব, ওমান ও কাতারগামী বাংলাদেশি কর্মীদের জন্য আমি প্রবাসী অ্যাপ নিয়ে এলো বিশেষ সুবিধা। এখন থেকে যাত্রার আগেই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা তাদের ভিসা যাচাই করতে পারবেন। One six seven six eight নম্বরে কল করে সহজেই এই জরুরি সেবাটি পাওয়া যাবে। রবিবার আমি প্রবাসী অ্যাপের মালিকানাধীন প্রতিষ্ঠানটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওমান, কাতার ও সৌদি আরবগামী বাংলাদেশি অভিবাসীদের জন্য যাত্রার আগে ভিসা যাচাইয়ের নতুন সেবা চালু করেছে প্ল্যাটফর্মটি।
ସବୁ ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି, ନାଇଁ?
ହଁ, ଆଉ ସବୁ ଅଲ୍।
প্রবাসী কর্মীদের ভিসা সংক্রান্ত প্রতারণা থেকে সুরক্ষা দেওয়া, নিরাপদ ও স্বচ্ছ অভিবাসন নিশ্চিত করাই এই উদ্যোগের লক্ষ্য। সেবাটি ইতিমধ্যে চালু হয়েছে এবং one six seven six eight নম্বরে ফোন করে সেবাটি পাওয়া যাচ্ছে। এই সেবায় প্রবাসীরা হেল্পলাইনে কল করে ভিসার প্রয়োজনীয় তথ্য দেবেন। এরপর আমি প্রবাসী টিম ভিসার তথ্য যাচাই করবে। যাচাই শেষে গ্রাহকদের মোবাইলে এস এম এস পাঠানো হবে, যেখানে ভিসাটি বৈধ নাকি অবৈধ তা জানানো হবে। যদি কোনো ভিসার তথ্য সার্ভারে না পাওয়া যায়, তাহলে সংশ্লিষ্ট দেশের দূতাবাসে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হবে। আর ভিসা বৈধ হলে এবং সংশ্লিষ্ট সরকারের অনুমোদন থাকলে এস এম এসে ভিসার বৈধতা নিশ্চিত করা হবে। স্বল্প সার্ভিস ফি দিয়ে সহজ ও দ্রুততার সঙ্গে এ যাচাই সেবা নেওয়া যাবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।